হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইটির অধ্যায় এক আলোচনা করব। তো চলো শুরু করা যাক। বইটির নাম প্রাথমিক গণিত প্রথম শ্রেণী। এই যে দেখো, এখানে অনেক সুন্দর একটা ছবি দেয়া আছে। এখানে ছবিটার মধ্যে বিড়াল আছে, শাপলা ফুল আছে, বেলুন, তারপর এখানে অনেকগুলো চিহ্ন দেওয়া আছে, যোগ বিয়োগ গুণ ভাগ এক দুই তিন চার এসব সংখ্যাগুলো দেয়া আছে। আর দুইটা স্টুডেন্টের ছবি দেয়া আছে দেখো। আর এখানে সব বইয়ের ন্যায় যেমন থাকে, জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এই কথাটা এখানে লেখা আছে। তারপর আসো আমরা সূচিপত্রে চলে যাই। সূচিপত্রে এখানে দেখো এদিকে অধ্যায়ের নাম্বারিংগুলো করা আছে, আর এদিকে হচ্ছে বিষয়বস্তু, অর্থাৎ প্রতিটা অধ্যায়ের নাম কি সেটা দেয়া আছে। এদিকে পৃষ্ঠাগুলোর নাম দেয়া আছে। আমরা এবার দেখি কতগুলো অধ্যায় আছে। তো এখানে অধ্যায় আছে টোটাল আঠারোটা। তো আমরা ইনশাল্লাহ সবগুলা এক এক করে শেষ করব। তো আমরা আজকে আজকের বিষয়বস্তু হচ্ছে অধ্যায় এক, তুলনা করি। এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তোমরা যারা ড্রয়িং করতে পছন্দ করো, ছবি আঁকা পছন্দ করো, এই ছবিটা তোমরা নিজেরা ঘরে বসে প্র্যাকটিস করতে পারো। এটা তো আমার কাছে দারুণ লেগেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য। তারপর চলো আমরা মেইন টপিকসে চলে আসি। আমাদের প্রথম অধ্যায়ের নামটা হচ্ছে তুলনা করা। তুলনা কার সাথে কাকে করে? কমের সাথে বেশি, বেশির সাথে কম, লম্বা খাটো, এরকম আমরা বুঝি না তুলনা। এই যে দুইটা বলের মতো দেখা যাচ্ছে, এবার দেখো কোনটাতে বেশি কোনটাতে কম, এটা বুঝতেই পারছো যে এটাতে কম আর এটাতে বেশি। এই যে নিচে দিয়ে লেখা আছে কম বেশি। তাহলে কম কোনটাকে বলে? যেটাতে অল্প পরিমাণে থাকে, আর বেশি হচ্ছে যেটাতে অধিক পরিমাণে থাকে সেটা হচ্ছে বেশি। একদম পুরোপুরি থাকে, পুরো পুরো থাকে সেটা বেশি। তারপরে এখানেও দেখো, এখানে বেশি এখানে কম। দুইটা প্লেট আছে, দুইটা প্লেটে এখানে দেখো একদম প্লেট ভর্তি ভর্তি করে রাখা হয়েছে অনেকগুলো ফুল, আর এখানে হচ্ছে কম করে ফুল রাখা হয়েছে, তার মানে এই প্লেটে কম। তারপর দেখো এখানে কম জিনিসে টিক চিহ্ন দেই। আচ্ছা, এখানে দেখো দুইটা গ্লাস, দুইটা গ্লাসে একটা গ্লাসে হচ্ছে বেশি পানি, আরেকটা গ্লাসে কম পানি। তো যেটাতে অল্প পানি বা কম পানি সেটাতে টিক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কোনটাতে টিক চিহ্ন দেব? এটাতে টিক চিহ্ন দেব।
এই যে এটাতে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখো বেশি জিনিসে টিক চিহ্ন দেই, তাহলে এখানে কোনটা বেশি? এটা বেশি আর এটা কম, তাই তো? তাহলে বেশি জিনিসে টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা কোনটাতে টিক চিহ্ন দিব? এটাতে। তাহলে বেশিটাতে আমরা টিক চিহ্ন দিলাম। তারপর নিচে আসো, এই যে দেখো এখানে আবার কম জিনিসে টিক চিহ্ন দিই, তাহলে কম কোনটা? আমরা জানি যেটাতে অল্প পরিমাণে থাকে সেটাকেই কম বলে, আর যেটা বেশি পরিমাণে একদম ফুরু ফুরু থাকে ওইটা হচ্ছে বেশি। তাহলে কম জিনিসে টিক চিহ্ন হলে আমরা কোনটাতে দিব টিক চিহ্ন? এটাতে। তারপর এখানে বলছে বেশি জিনিসে টিক চিহ্ন দেই, এখানে দুইটা বোতল দেখা যাচ্ছে, এই দুইটা বোতলে পানি আছে। তাহলে কোন বোতলটাতে পানি কম আছে আর কোন বোতলটাতে বেশি আছে? তাহলে যেটাতে বেশি সেটাতে আমরা টিক চিহ্ন দেব। তাহলে এখানে বেশি হচ্ছে এটা, এটাতে টিক চিহ্ন দিলাম। এই তো, বুঝতে পেরেছো? এবার আমরা শিখব ছোট বড়। কোন জিনিসকে ছোট বলে, কোন জিনিসকে বড় বলে আমরা তো বুঝি অবশ্যই। এবার দেখো এই যে এখানে কোনটা ছোট কোনটা বড়, দেখো এই বলটা অনেক বড় দেখা যাচ্ছে, তাই না? আর এই বলটা অনেক ছোট দেখা যাচ্ছে, তার মানে এটা ছোট এটা বড়। তারপর এদিকে দেখো দুইটা পেন্সিল, এটা অনেক লম্বা একটা পেন্সিল আর এটা ছোট একটা পেন্সিল। তার মানে বড় কোনটা তাহলে? এই যে লম্বা পেন্সিলটা, আর যে ছোট সেটা হচ্ছে ছোট পেন্সিল। তারপর এখানে বলছে ছোটটিতে টিক চিহ্ন দিই, তাহলে এখানে কোনটা ছোট দেখা যাচ্ছে? এটা তো অনেক বড় আর এটা তো ছোট, এটার থেকে এটা ছোট দেখা যাচ্ছে না, তার মানে এটা ছোট, এটার উপরে আমাদেরকে টিক চিহ্ন দিতে হবে, তাই তো? এই যে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর বড়টিতে টিক চিহ্ন দিই, এখানে কোনটা বড়? এখানে দুইটা বোতল আছে দেখো, এটা ছোট আর এটা বড়, তাহলে বড়টাতে টিক চিহ্ন দিতে হবে, বড়টাতে টিক চিহ্ন দিয়ে দিলাম। খাটো লম্বা, কোনটাকে খাটো বলে কোনটাকে লম্বা বলে? এই যে সেম আগেরটার মতোই ছোট এবং বড় যেটা ছিল, এই যে ছোট বড়র মতোই খাটো লম্বা এটা এরকম। এই যে দেখো যেটা ছোট সেটাকে খাটো বলে, আর যেটা আমরা বড় শিখেছি সেটাই লম্বা বলে। আচ্ছা, এখানে হচ্ছে দেখো এই গাছটা হচ্ছে খাটো, এই গাছটা লম্বা। এখানে দুইটা গাছের মধ্যে এই গাছটা খাটো আর এই গাছটা লম্বা। তারপর এখানে দেখো দুইটা চোখ দেখতে পাচ্ছি, এখানে এই চোখটা হচ্ছে লম্বা আর এটা হচ্ছে খাটো। তারপর বলছে যে খাটো জিনিসে টিক চিহ্ন দিই, এগুলোকে বলে মই। মই দিয়ে এই যে উপরে উঠা যায় আর কি।
তাহলে দুইটা মইয়ের মধ্যে কোন মইটা বড় আর কোন মইটা ছোট? এই মইটা হচ্ছে বড়, এই মইটা হচ্ছে ছোট। তাহলে যেটা বড় সেটাকে লম্বা বলে, আর যেটা ছোট সেটাকে খাটো বলে। খাটোটার উপরে টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা এটার উপরে টিক চিহ্ন দেই। এই যে এটার উপরে টিক চিহ্ন দিলাম। তারপর দেখো লম্বা জিনিসে টিক চিহ্ন দিই। এখানে দেখো দুইটি স্কেল দেওয়া আছে, এই স্কেলটা দেখো ছোট আর এই স্কেলটা বড়। তাহলে যেটা ছোট সেটা হচ্ছে খাটো, আর যেটা বড় সেটা হচ্ছে লম্বা, তাই তো? তাহলে লম্বা জিনিসে টিক চিহ্ন দিতে হবে। তাহলে লম্বা কোনটা? এইটা নিচেরটা, এটাতে আমরা টিক চিহ্ন দিয়ে দিই। এবার এই যে দিয়ে দিলাম। কাছে দূরে, এই যে দেখো এখানে একটা জমি দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দৃশ্য দেখো অনেক সুন্দর। তারপর এদিকে হচ্ছে একটা গাছ, গাছের কাছাকাছি একটা মেয়ে, আর দেখা যাচ্ছে যে ধান ক্ষেতের মাঝখানে অনেক পিছনে আরেকটা ছেলে। ধরো যে একটা গাছ আছে, এই গাছের কাছাকাছি কি আছে? এই মেয়েটি। তাহলে এই গাছ থেকে দূরে কি আছে? তাহলে ছেলেটি, ছেলেটি আরো অনেকটা দূরে আছে। এটাই হচ্ছে কাছে দূরে, যে মেয়েটি হচ্ছে কাছে, ছেলেটি দূরে। কার থেকে? এই গাছ থেকে। তারপর দেখো লাইট পোস্ট থেকে কোন কোনটি কাছে টিক চিহ্ন দেই, কোনটি দূরে গোল দাগ দেই। তাহলে আমাদেরকে বলছে যে লাইট পোস্ট থেকে, এটা হচ্ছে লাইট পোস্ট, তাই তো? লাইট পোস্ট থেকে কাছে কে? সেটা হচ্ছে কাছে আছে, আর গাড়ি হচ্ছে দূরে আছে, তাই না? যে কাছে আছে তাকে টিক চিহ্ন দিতে হবে, আর যে দূরে আছে তাকে শূন্য দিতে হবে। তাহলে আমরা দিয়ে দেই, এই যে এটা হচ্ছে কাছে আছে আর গাড়ি হচ্ছে কি দূরে আছে, এই যে। তারপর দেখো হালকা ভারী। এবার আমরা শিখব হালকা কোনটা ভারী কোনটাকে বলে। হালকা বলেন যেটা ওজন কম, অর্থাৎ এটাকে ধরলে তেমন কষ্ট হয় না, এটাকে হাতে নিতে কষ্ট হয় না, ওইরকম শক্তি খরচ হয় না, ওই জিনিসগুলো হচ্ছে হালকা। আর ভারী কোনটা? যেটাকে ধরতে শক্তি লাগে, কষ্ট হয় একটু, সেটাই হচ্ছে ভারী। তাহলে দেখো এখানে হচ্ছে পালক, এটা হচ্ছে একটা পালক আর এটা কাঁঠাল। তাহলে বলো কোনটার ওজন বেশি আর কোনটার ওজন কম হবে? নিশ্চয় পালকের ওজন কম, তার মানে সে হালকা, আর কাঁঠালের ওজন বেশি, তার মানে ভারী। তারপর এখানে আছে একটা পেন্সিল, এখানে আছে বই। তাহলে বই থেকে কি পেন্সিলের ওজন বেশি? না, অবশ্যই না, তার মানে পেন্সিল হালকা, বই ভারী। তারপরে এদিকে আসো, হালকা জিনিসে টিক চিহ্ন দেই। এখানে একটা ফুল দেয়া আছে আর একটা আম। তাইলে কি আম থেকে ফুলের ওজন বেশি হবে? কখনোই না, কারণ ফুল একটা ছোট একটা জিনিস, ফুল হালকা, আর আম হচ্ছে একটু ভারী টাইপের হয় ওজন। তার মানে আম, আমকে টিক চিহ্ন দেওয়া যাবে না। আমরা হালকা জিনিসে টিক চিহ্ন দিতে বলেছে, তার মানে এখানে হালকা হচ্ছে ফুল, আমরা ফুলের উপরে টিক চিহ্ন দিই। তারপর এখানে বলছে ভারী জিনিসে টিক চিহ্ন দিই। এখানে ভারী জিনিস দেখো, এখানে একটা কাঁঠাল আছে আর এখানে বেগুন আছে। অবশ্যই বেগুন থেকে কাঁঠালের ওজন বেশি হবে, কারণ কাঁঠাল অনেক ভারী হয় আর বেগুন কাঁঠালের থেকে অনেক হালকা। তার মানে আমাদের কাঁঠালের উপরে টিক চিহ্ন দিতে হবে। এই তো। তারপরে আসো তুলনা করার শব্দগুলো মনে রাখি। এবার আসো আমরা এই পাঠ থেকে অধ্যায় এক থেকে আমরা যা যা শিখলাম এক নজরে এখানে সবগুলো আমরা দেখব। আমরা প্রথমে শিখলাম কম বেশি, তারপর শিখলাম খাটো লম্বা, তারপর এদিকে দেখো এটা একটা বড় গাড়ি, এটা ছোট গাড়ি, বড় ছোট শিখলাম। তারপর কাছে দূরে শিখলাম, তারপর হালকা ভারী শিখলাম। আমরা প্র্যাকটিস করব, দেখব, শিখব এবং লিখব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।